আসসালামু আলাইকুম ওয়াদাব প্রিয় দেশবাসী, আমি শুরুতেই মহান পাক রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুক্রিয়া আদায় করছি।
উদ্বোধন মারাত্মক সৃজন একশো হয়েছে ষাটটা
আপনারা জানেন যে মিথ্যা মামলা একটি দায়ের করা হয়েছিল আমার উপর। আমার অপরাধ ছিল আমি বড়লেখার গোবারতল নামক এলাকায়,
মালটা সমান একটা সমিতি, ষাটটা সমিতির সমান একটা
সেখানে নয়শত পরিবার,
একটা।
আঠারোটি গ্রাম বস্তিবাসীকে উচ্ছেদের ষড়যন্ত্র করেছিল শাহবাজপুর চা বাগান কর্তৃপক্ষ, স্কয়ার গ্রুপের মালিকানাধীন কোম্পানি। সেই বস্তি বস্তি উচ্ছেদের ষড়যন্ত্রের বিষয়টি আমি আঁচ করতে পেরে এবং বস্তিবাসীর সাথে কথা বলে তাদের দুঃখ দুর্দশা দেখে আমি আমার আমার হৃদয়কে ধরে রাখতে পারিনি, আমার বিবেককে ধরে রাখতে পারিনি। তার কারণেই আমি শাহবাজপুর বাগানের এই অনিয়ম দুর্নীতির বিষয়টি, তাদের এই বস্তি উচ্ছেদের ষড়যন্ত্রের বিষয়টি স্থানীয় এবং আঞ্চলিক দৈনিক, জাতীয় দৈনিক পত্রিকায় তুলে ধরি। সেই পত্রিকায় সংবাদ প্রকাশের কারণে তৎকালীন সরকারের কালো আইন, ডিজিটাল নিরাপত্তা আইন ও সাইবার নিরাপত্তা আইনে আমার উপর মামলা দায়ের করা হয় দুই হাজার তেইশ সালে। সেই মামলার কারণেই আমি এক সপ্তাহ কারাগারে আটক ছিলাম।
তাদের মতো স্থিতিশীল আন্তর্জাতিক লড়াইয়ের সময়ের না।
প্রিয় দেশবাসী, আপনারা আমার জন্য অনেক কষ্ট করেছেন। আমি কারাগারে থাকা অবস্থায় আমি জানতে পেরেছি আপনারা আমার জন্য মানববন্ধন করেছেন, সমাবেশ করেছেন, প্রতিবাদ সভা করেছেন। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
কালকে আমরা বর্তমানে ভাইস
বিশেষ করে কৃতজ্ঞতা প্রকাশ করছি দুর্নীতিমুক্তকরণ বাংলাদেশ ফোরাম কেন্দ্রীয় শাখার সম্মানিত সংগ্রামী সাধারণ সম্পাদক যিনি জননেতা মকসুদ ভাই,
লাইনও কিন্তু
আরেকজন যিনি আজকে আমাদের মধ্যে বেঁচে নেই, উনি থাকলে হয়তো উনি অনেক খুশি হতেন, আমাদের কেন্দ্রীয় সভাপতি যিনি ছিলেন নাসিরুদ্দিন অ্যাডভোকেট মহোদয়, উনি আজকে জীবিত নেই।
শুক্রবারের হেডলাইনটা তো শিরোনাম ঠিক আছে, আছে
উনি সহ ওনার নেতৃত্বে সিলেটের দুর্নীতিমুক্তকরণ বাংলাদেশ ফোরাম কেন্দ্রীয় কমিটি আমার জন্য অনেক বড় ভূমিকা পালন করেছে।
আপনার কাছে মনে হয় আমি সাবেক ভাইস ইমদাদ আমার দ্বিতীয় সভাপতি ইমদাদ
এখানে সিলেটের সাংবাদিকবৃন্দরা আমার জন্য বিভিন্নভাবে প্রতিবাদ সমাবেশ করেছেন, বিভিন্ন মাধ্যমে সহযোগিতা করেছেন।
আপনার
বিশেষ করে আরেকটা জিনিস না বললে না হয়, আমাদের যে মৌলভীবাজার মৌলভীবাজারের সাংবাদিকবৃন্দরা, সর্বস্তরের সাংবাদিকবৃন্দ মতভেদ মতবিরোধ ভুলে আমার এক কাতারে দাঁড়িয়ে এক একই একইভাবেই প্রতিবাদ করেছেন, সমাবেশ করেছেন। আমাকে জেলে জেলে রাখার যে মিথ্যা মামলায় আটকে রাখা হয়েছে সেটার জন্য প্রতিবাদ করিয়েছেন। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি মৌলভীবাজার অনলাইন প্রেস ক্লাবের নেতৃবৃন্দের প্রতি, কৃতজ্ঞতা প্রকাশ করছি দুর্নীতিমুক্তকরণ বাংলাদেশ ফোরাম মৌলভীবাজার জেলা শাখার নেতৃবৃন্দের প্রতি, কৃতজ্ঞতা প্রকাশ করছি বাংলাদেশ মানবাধিকার বাস্তবায়ন সংস্থা মৌলভীবাজার জেলা শাখার প্রতি, কৃতজ্ঞতা প্রকাশ করছি মৌলভীবাজারের সিনিয়র সাংবাদিকবৃন্দ, সুশীল সমাজের নেতৃবৃন্দ, রাজনীতিবিদবৃন্দ যারা আছেন, যারা সকলেই আপনারা আমার জন্য কষ্ট করেছেন।
সুন্দরবনের বাসা কোথায়? বাড়ি বদরুল সাহেব তো আছে, বদরুল সাহেব বদরুল সাহেব মামলা মিয়া
বিশেষ করে আমার পরিবারের পক্ষ থেকে ওনারা অনেক কষ্ট করেছেন।
আমরা তো মামলাগুলো
যারা যেই অবদান, পরিবারের অবদান, সমাজের অবদান, আপনাদের কারো অবদান কিন্তু আমি ভোলার মতো নয়। আপনাদের সেই ভালোবাসাটা আমি মাথায় তুলে রাখবো আজীবন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন অতীতে যেভাবে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করার চেষ্টা করেছি, ভবিষ্যতে যেন সেই ধারা অব্যাহত থাকে।
স্কোয়ার গ্রুপের জমি নিয়ে কোনো লাভ আপনার সেক্রেটারি হন না।
আর আবারও আজকে
আল্লাহ।
যে যার কারণে আমি এই মামলা থেকে অব্যাহতি পেয়েছি, বিশেষ করে আমি ধন্যবাদ জানাই আজকের এই ছাত্র সমাজকে। যদি দেশের পট পরিবর্তন না হতো তাহলে কিন্তু আজকে যে কালো আইনের যে মামলায় আমি আবদ্ধ হয়েছিলাম, সেই মামলায় আমার আমি মুক্তি পাওয়ার কোনো আশঙ্কা ছিল না, মুক্তি পাওয়ার কোনো উপায় ছিল না। আমি ধন্যবাদ জানাই সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দকে, ছাত্র সমাজকে, যে আপনারা এই কষ্ট করে আন্দোলন করেছেন।
বৈষম্য বিরোধী।
সরকার পটে পরিবর্তন হওয়ার পর সরকার জনগণের ভাষা বুঝে সেই আইন বাতিল করেছে। আমি ধন্যবাদ জানাই সকলকে। আবারও দেখা হবে ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।